যারা যারা ভাবছো কুম্ভ মেলাতে যাবে, কুম্ভ স্নান করবে, তারা তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখো, কেন কি আমি কেবল ঘুরে আসলাম, আমার বাস্তব অভিজ্ঞতা কিছু এখানে শেয়ার করলাম। তো যারা যাবে ভাবছো তারা কিন্তু কেউ প্রয়াগরাজ স্টেশনে নামবে না, নাইনি স্টেশনে নামবে। নাইনি স্টেশন থেকে স্নানঘাট খুব কাছে, আর প্রয়াগরাজ স্টেশন থেকে স্নানঘাটটা একটু দূরে। ওখানে বাইকার পেয়ে যাবে, বাইকাররা 100 টাকাও নেয় কারোর থেকে, কারোর থেকে 150, 200, 300 হাইয়েস্ট ওরা চার্জ করে। তো তোমরা যেরকমভাবে ওদের সাথে দাম দর করতে পারবে সেরকমভাবে তোমার থেকে দাম নেবে ওরা আর কি। তো আমরা যদিও বা গাড়ি করে গিয়েছিলাম, আমরা বাইকে করে যাইনি। তো গিয়ে স্নান সেরে তিলক অবশ্যই কাটবে, স্নান সারার পরে তিলক কেটে এই মন্দির কয়েকটা কিন্তু দর্শন করবে। সোমনাথেশ্বর মন্দির, সূর্যদেবের মন্দির, আর বজরংবলীর মন্দির, আর হচ্ছে ত্রিবেণী সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতী দেবীর মন্দির। এই কয়েকটা মন্দির দর্শন করবে। এটা হচ্ছে বিষ্ণু ভগবানের মন্দির, এটাই সূর্য মন্দিরের ভিতরে ছিল বিষ্ণু ভগবানের মন্দির। তো বিষ্ণু ভগবানকে দর্শন করলাম, ভক্তি করলাম, করে ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে সূর্যদেবের মন্দিরে ঢুকলাম। সূর্যদেবের মন্দিরে এই যে দেখতে পাচ্ছ কাচের বাক্সের মতন, এখানেই হচ্ছে সূর্যদেব বিরাজমান হয়ে আছেন ঘোড়ার উপরে। এখানে 7টা ঘোড়া মনে হয়, আমি গুনিনি যদিও, তবে আমার মনে হয় এখানে 7টা ঘোড়াই আছে। তো 7টা ঘোড়ার উপরে সূর্যদেব বিরাজমান। সূর্যদেবকে দর্শন করলাম। দর্শন করার পরে তারপরে বেরিয়ে আসার পরে ওই মন্দিরের মধ্যেই ছিল ভোলে বাবার মন্দির। ভোলে বাবার মন্দিরেও দর্শন করলাম। এখানে আমি পুজো দেইনি, কেন কি এখানে পুজোর সামগ্রী কিছু পাইনি আমি। তো ভোলে বাবার মন্দিরের পাশেই ছিল বজরংবলীর মন্দির। এটা কিন্তু সেই শুয়ে থাকা বজরংবলীর মন্দির না, শুয়ে থাকা বজরংবলীর মন্দির এখান থেকে একটু দূরে। তো ওখান থেকে বেরিয়ে আসার পরে ত্রিবেণী সঙ্গমের যে মেন মন্দির সেটা হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী, যেই তিনটে নদী মিলিত হয়েছে, আর সেখানেই আমরা স্নান করছি পুণ্য কামনা পুণ্য পাওয়ার জন্য। তো সেই গঙ্গা যমুনা সরস্বতী দেবীর মন্দির হচ্ছে এটা। তো গঙ্গা যমুনা সরস্বতী দেবীর মন্দিরে মানে প্রচুর ভিড় ছিল, যদিও সূর্য মন্দিরে অতটা ভিড় ছিল না, কিন্তু এখানে প্রচণ্ড ভিড় ছিল। ভিড় কেটে কেটে অবশেষে আমরা ঢুকতে পেরেছি ভিতরে। অনেকে এখনও বাইরে দাঁড়িয়ে আছে, খুব একটা আগে যাওয়া যায়নি কেন কি সামনেও প্রচুর ভিড় ছিল। তো দূর থেকে যেহেতু দেখতে পেরেছি, দূর থেকেই দর্শন করে ভক্তি করে চলে আসছি সোমনাথেশ্বর মন্দিরে। সোমনাথেশ্বর মন্দিরে যদি কেউ পুজো করতে চাও তাহলে খুব সহজেই পেয়ে যাবে বাইরেই। ভোলে বাবাকে তো বেশি কিছু দিতে হয় না, একটু দুধ জলেই ভোলে বাবা সন্তুষ্ট। তো বাইরেই ওখানে দুধ জল বিক্রি হচ্ছিলো গ্লাস হিসাবে, এক গ্লাসের দাম 10 টাকা করে নিচ্ছিল। তো 10 টাকা দিয়ে আমিও এক গ্লাস দুধ জল কিনে নিয়ে এসে বাবার মাথায় ঢেলে ভক্তি করে প্রণাম করে বাবার পায়ের থেকে একটু ফুল নিয়ে ওখান থেকে বেরিয়ে আসছি। তো তোমরাও যারা যারা যাবে ভেবেছো অবশ্যই কিন্তু এই মন্দির কয়েকটাতে গিয়ে যায়ও, কেন কি ওখানকার লোকাল যারা পণ্ডিত ব্রাহ্মণরা ছিল তারাই আমাদেরকে বলল যে কুম্ভ স্নান করার পরে এই মন্দির কয়েকটা দর্শন করলে তবেই স্নান যাত্রা সম্পূর্ণ হয়। তো তাদের কথা অনুযায়ী আমরা কিন্তু এই মন্দিরগুলো দর্শন করেছি। দর্শন করে আর ভোলে বাবার মাথায় দুধ জল ঢেলে ভক্তি করে প্রণাম করে বেরিয়ে এসেছি। তো তোমরা অবশ্যই যাও, ভক্তি করো, ঘুরে আসো, আনন্দ করো।